হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি সাইট ভিজিটে যাওয়ার সময় কুন্তলার গুন্ডাদের জন্য প্রচণ্ড বিপদে পড়ে দীপা। সেই সময় সূর্য এসে গুন্ডাদের আচ্ছা মতো ধোলাই দিয়ে দীপাকে রক্ষা করে। আর উর্মি আর কুন্তলা মনে মনে ভাবতে থাকে, এবার তাদের পথের কাটা শেষ হলো, উর্মি এবার একাই রাজত্ব করবে, তার পথের কাটা দীপা এবার শেষ হলো। আর কোনোভাবেই উর্মি দীপার ছায়া তার জীবনে পড়তে দেবে না। আর এবার ওই ছোট লাবণ্যকেও বাড়ি থেকে বের করে দেবে। এরপর উর্মি যখন বাড়িতে ফিরতে যাবে তখন উর্মির হাতে আবার সেই ওষুধটা দিয়ে দেয় কুন্তলা এবং সুযোগ বোঝে ডায়েরির পাতায় পাতায় ভালো করে ওষুধটা লাগিয়ে দিতে বলে কুন্তলা। এরপর উর্মি ওই ওষুধটা নিয়ে বাড়ি এসে আর কোনো দিকে না গিয়ে সরাসরি সূর্যের রুমে চলে যায়। তখন উর্মিকে দেখে নেয় সোনা। তখন সোনা মনে মনে ভাবতে থাকে, কাকিয়া তো উদ্বিগ্ন হয়ে বাবার ঘরে কেন যাচ্ছে। সোনার মনে খটকা লাগে আর উর্মির পিছু করে সেও আড়ালে দাঁড়িয়ে থাকে। উর্মি কি করতে চাইছে সেটা দেখতে থাকে। এরপর উর্মি সূর্যের ঘরে গিয়ে চারদিকে তাকিয়ে দেখে কেউ তাকে দেখছে কিনা। সোনা আড়ালে থাকায় উর্মি তাকে দেখতে পায় না। এরপর উর্মি ওই ডায়েরির পাতায় ওষুধ লাগাতে থাকে আর সোনা আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। সোনা খুব অবাক হয়ে যায়, মনে মনে ভাবতে থাকে উর্মি ওষুধ লাগাচ্ছে। এই ওষুধটা আগেও সে উর্মির কাছে দেখেছে যখন সূর্যকে দিত, কিন্তু এখন কেন সে ডায়েরির পাতায় লাগাচ্ছে কিছুই বুঝতে পারে না সোনা। আর অন্যদিকে উর্মি ভালো করে ডায়েরির পাতায় ওই ওষুধ লাগাতে থাকে যাতে ওষুধের ওভারডোজ নিঃশ্বাসের মাধ্যমে সূর্যের শরীরে প্রবেশ করে। এরপর উর্মি তার প্ল্যান মতো কাজ শেষ করে যেই দরজা দিয়ে বের হতে যাবে ঠিক তখনই উর্মির সামনে এসে দাঁড়ায় সোনা। আর সোনা উর্মির কাছে জানতে চায় কি ছিল তার হাতে যেটা সূর্যর ডায়েরিতে সে লাগিয়েছে। সোনা আচ্ছা জব্দ করে উর্মিকে প্রশ্ন করতে থাকে। সোনা আরও বলে, তুমি আমার বাবার ক্ষতি করার চেষ্টা করছো, আমি তোমার চক্রান্ত ধরে ফেলেছি। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে উর্মির সব চক্রান্ত এভাবেই সোনার কাছে ধরা পড়ুক আর সোনা উর্মিকে উচিত শিক্ষা দিক? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।